আমার ভাইয়েরা, বাবাজিরা আমার, আল্লাহ নবী তাদের অত্যাচারে অতিষ্ঠিত হয়ে যখন টিকতেই পারলেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব অচিরে আপনাকে মক্কা থেকে হিজরত করে মদিনার দিকে চলে যেতে হবে।
নবী তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন পারলেন না, জানিয়ে হাবিব অচিরে আপনাকে মক্কা থেকে চলে যেতে হবে।
নবী আমার আবু বকরকে ডাক দিয়ে বললেন, সিদ্দিক আকবর আবু বকর, ও আমার আবু বকর কলিজার টুকরা সাহাবী, তোমার জন্য একটা সুসংবাদ, আমি মুহাম্মদ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাব, আমার সঙ্গে তুমি হিজরতের সঙ্গী সাথী হয়ে যাবে।
নবী আমার আবু বকরকে ডাক দিয়ে বললেন, ও আমার আবু বকর সাহাবী, তোমার জন্য একটা সুসংবাদ, আমি মুহাম্মদ যখন মক্কা থেকে মদিনায় চলে যাব, আমার সঙ্গে তুমি সাথী হয়ে যাবে।
আমার ভাইয়েরা, আমার এই আবু বকরের নবীজির হিজরতের আলোচনা করা বড় উদ্দেশ্য নয়।
আমার ভাইয়েরা, আমার আবু বকরের নবীজির আলোচনা করা
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ও আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, তিনি ন্যায় কাজে ভালো কাজে আদেশ করেছেন, পরামর্শ দিয়েছেন, আর অন্যায় কাজ দেখলে বাধা প্রদান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আমারু বিল ওয়া নাহাউ আনিল মুনকার, তিনি ন্যায় কাজে ভালো কাজ আদেশ করেছেন, আর অন্যায় কাজ দেখলে বাধা আদর্শ কার?
এই আদর্শ কার? এই আদর্শ কার?
আদর্শ কার?
আল্লাহর নবীর।
আল্লাহর নবীর আদর্শ আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই?
এই আদর্শ আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
কথা বলেন।
আমার ভাইয়েরা, এই আদর্শ আমাদের গ্রহণ করা বড় অতীব জরুরি, করতেই হবে।
আমার ভাইয়েরা, এই আদর্শ গ্রহণ করা বড় অতীব জরুরি, করতেই হবে।
আল্লাহর নবীর আদর্শ ছাড়া আমার ভাইয়েরা দুনিয়াতে যে যেটাই করি না কেন, মৃত্যুর সময় কিন্তু আমার আপনার লাশটাকে চকলেটের মতো করে দুই দিকে মোড়ন দিয়ে কবরের মধ্যে যখন ঢোকা দিবে তখন বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
আল্লাহর নবীর আদর্শ ছাড়া আমার ভাইয়েরা দুনিয়াতে যে যেটাই করি না কেন, মৃত্যুর সময় কিন্তু আমার আপনার লাশটাকে চকলেটের মতো করে দুই দিকে মোড় দিয়ে কবরের মধ্যে যখন ঢোকা দিবে তখন বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনি দুনিয়ায় আল্লাহর নবীর সঙ্গে সম্পর্ক নাই, আল্লাহ নবীর সঙ্গে আপনার ভালো সম্পর্ক নাই, নবীজির আদর্শের সঙ্গে আপনার সম্পর্ক নাই, নবীজির সুন্নাহর সঙ্গে আপনার সম্পর্ক নাই, নবীজির হাদিসের সঙ্গে আপনার সম্পর্ক নাই।
আপনি দুনিয়ায় আল্লাহর নবীর সঙ্গে সম্পর্ক নাই, ভালো সম্পর্ক নাই, নবীজির আদর্শের সঙ্গে আপনার সম্পর্ক নাই, নবীজির সম্পর্ক নাই, নবীজির হাদিসের সঙ্গে আপনার সম্পর্ক নাই।
আমার ভাইয়েরা, আপনার মৃত্যুর পরে আমার মৃত্যুর পরে আমার মতন মোল্লা কেন, যদি আপনার এলাকার সবচাইতে বড় খতিব সাহেব হয়, যদি বাইতুল মুকাররমের খতিব হয়, মক্কা মদিনার খতিব যদি আপনারে প্রবেশ করা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর বলবেন, এটা আমার বন্ধু নয়, আমার বন্ধু নয়, আমি এই মানুষটারে চিনি না, আমি এই মানুষটারে চিনি না, চিনি না, চিনি না।
আমার ভাইয়েরা, আপনার মৃত্যুর পরে আমার মৃত্যুর পরে আমার মতন মোল্লা কেন আপনার এলাকার সবচাইতে সাহেব হয়, যদি বাইতুল মুকাররমের খতিব হয়, মক্কা মদিনার খতিব প্রবেশ করা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলবেন, এটা আমার বন্ধু নয়, আমার বন্ধু নয়, আমি চিনি না, আমি এই মানুষটারে চিনি না, চিনি না।
আমার ভাইয়েরা, নবী যদি ওই দিন বলে আমি চিনি না, আমাদের মতো কপাল পোড়া আর কেউ নাই।
আমার ভাইয়েরা, নবী ওই দিন বলে চিনি না, আমাদের মতো আর কেউ বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সব কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু মৃত্যুর সময় যদি ঈমান নিয়ে কবরে যেতে পারি, মৃত্যুর সময় যদি ঈমান নামক মহাদৌলত নিয়ে কবরে যেতে পারি, কবরটা আপনার জন্য আহলান সাহলান মারহাবান তয়্যিবান স্বাগতম সুস্বাগতম, ভেরি গুড welcome, আপনাকে রিসিপশন করার জন্য, রিসিভ করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলীরা রেখে দিয়েছেন।
দুনিয়ার সব কিছু হারিয়ে ফেলেছি, সময় যদি ঈমান নিয়ে কবরে যেতে পারি, মৃত্যুর সময় যদি ঈমান নামক কবরে যেতে পারি, কবর সালাম মারহাবান তাইয়িবান very good welcome আপনাকে রিসেপশন করার জন্য, রিসিভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা মণ্ডলীরা রেখে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ওয়াসি কাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি।
হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন জান্নাতীদেরকে, ভালো মানুষদেরকে, ইমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন রব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন, বেহেশতের সুসংবাদ দিয়েছেন। তাদের জন্য আহলান সাহলান মারহাবান তাইয়িবান স্বাগতম সুস্বাগতম, ভেরি গুড welcome জানিয়ে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, আর যারা বেঈমান, নাস্তিক, মুশরিক, মুনাফিক, কাফের, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে আয়াতের উপর একটা আয়াত সূরা জুমারের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন। অনেক কথা এলোমেলো হয়ে যাচ্ছে, এদিক সেদিক আমি সব কথা গোছাইতে পারবো না। মক্কা থেকে আবার যখন বিশ্ব নবীজি কাফের বেঈমানদের অত্যাচারে অত্যাচারিত হয়ে আল্লাহ পাকের নির্দেশে যখন আমার আপনার পয়গাম্বর যখন মক্কা ছেড়ে মদিনার মধ্যে চলে যাবেন, আবু বকরের দরজায় গিয়ে ডাক দিলেন। আবু বকর একটা মাত্র নক করেছিল, টোকা দিয়েছিল। আবু বকর ডাক দিয়ে বলেন, লাব্বাইকা ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু বকর যখন হাজির হয়ে গেল, আল্লাহর নবী সঙ্গে নিয়ে তাকে মক্কার মাটি থেকে বিদায় হয়ে মদিনার দিকে চলে গেল। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, সাড়ে পাঁচশত থেকে পাঁচশো ষাট কিলোমিটার অথবা মাইল হতে পারে দূরে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে নবী আমার চলে যাবেন, আমার ভাইয়েরা একটা গুহার মধ্যে নবী আমার যখন অবস্থান করলেন, গারে সুরের মধ্যে যখন অবস্থান করলেন, সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, ওই গুহার মধ্যে যখন আল্লাহর নবী প্রবেশ করলেন, শোবে সাদেক হয়ে যাচ্ছেন। আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, শোবে সাদেক হয়ে যাচ্ছে, ওরা তো পিছন দিক থেকে আমাদেরকে তাড়াও করছে, ধাওয়া করছে, অল্প কিছুক্ষণ যদি এইখানে আমরা অপেক্ষা করি তাহলে কিন্তু ওদের কাছে আমরা ধরা খেয়ে যাব। আবু বকর চলো চলো চলো, একটু আমাদেরকে আশ্রয় নেওয়ার প্রয়োজন, একটু আশ্রয় আমাদেরকে নিতে হবে। গারে সুরের মধ্যে যখন চলে গেল, আমার ভাইয়েরা একটু ছোট্ট করে আপনাদেরকে কথাটা শোনাই দিতে হচ্ছে, কারণ নবীজিকে শুধু এই যে শবে বরাত, শবে মেরাজ আর ঈদের দিন সকালবেলা ভালোবেসেই ভালোবাসলেই তো হবে না, আল্লাহর নবীকে সাহাবায়ে কিরাম কেমন করে ভালোবেসেছেন একটু তার দৃষ্টান্ত আপনাদেরকে দিচ্ছি।
গর্তের মধ্যে যখন চলে গেল, সব গর্তগুলো যখন বন্ধ হয়ে যাচ্ছে, আবু বকরের শরীরের মধ্যে ছিল একটা পাগড়ি অথবা চাদর।
যখন চলে গেল, সব গর্তগুলো যখন বন্ধ হয়ে যাচ্ছে, আবু বকরের শরীরের মধ্যে ছিল একটা পাগড়ি অথবা চাদর।
এই পাগড়ি অথবা চাদর টুকরো টুকরো করে যখন সকল গর্তগুলো যখন বন্ধ করে দিয়ে দিল, একটা মাত্র গর্ত যখন খোলা থাকেন, নবী আমার ক্লান্ত শ্লান্ত পয়গাম্বার আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, তোমার উরুটা একটু বিছিয়ে দাও, তোমার উরুতের উপর মাথা দিয়ে আমি একটু আরাম ফরমাইতে চাই, আরাম করতে চাই।
এই পাগড়ি অথবা চাদর করে যখন সকল গর্তগুলো বন্ধ করে দিয়ে দিল, একটা মাত্র যখন খোলা থাকে, নবী আমার পয়গাম্বর আবু বকরকে ডাকতে বললেন, আবু বকর, বিছিয়ে দাও, তোমার মাথা দিয়ে আমি একটু আরাম ফরমাইতে
আবু বকর সে একটা বাকি গর্তের মধ্যে যখন তার পাটা প্রবেশ করায়া যখন নবীজিকে একটু আরামের জন্য ব্যবস্থা করে দিল, আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে ওই গর্তের মধ্যে একটা বিষাক্ত বিষধর সাপ ছিল।
আবু বকর সে একটা বাকি গর্তের মধ্যে যখন তার পাটা প্রবেশ করায়া যখন নবীজিকে একটু আরামের জন্য আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে ওই গর্তের মধ্যে একটা বিষাক্ত ছিল।
নবী আমার হালকা করে ঘুমিয়ে গেছেন, একটা বিষাক্ত বিষধর সাপ এসে আবু বকরের পায়ের মধ্যে কামড়াইতে আছে।
নবী আমার হালকা করে ঘুমিয়ে গেছেন, একটা বিষাক্ত সাপ এসে পায়ের মধ্যে
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, ওদিক থেকে কাফেরেরা এসে যেই গারে চুরের মধ্যে আল্লাহ নবী আবু বকর আশ্রয় নিয়েছেন, একটু অবস্থান করছেন, উপর দিক থেকে সবাই খোঁজাখুঁজি করতেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে ওই গর্তের মধ্যে মুহূর্তের মধ্যেই মাকড়সার জাল বেঁধে দিয়েছেন।
ওদিক থেকে এসে যেই গাড়ি আল্লাহ নবী আবু বকর আশ্রয় নিয়েছেন, একটু অবস্থান করছেন, সবাই খোঁজাখুঁজি করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে ওই গর্তের মধ্যে মুহূর্তের মধ্যে মাকড়সার জাল দিয়েছেন।
জোরে বলি সুবহানাল্লাহ। শুধু মাকড়সার জালই তো নয়, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বরকে ভালোবেসে আল্লাহ পাক হেফাজত করবেন।
শুধু মাকড়সার জালই তো নয়, ভালোবেসে
তিনি ডাকতে বলেন, ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন।
হেফাজত করবেন। তিনি ডাকতে বলেন,
আল্লাহু আকবার। আর জোরে পড়ুন আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, শুধু মাকড়সার জালই তো নয়, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে কবুতরগুলো এসে বাসা বেঁধে দিয়েছেন।
নির্দেশে
সুবহানাল্লাহ করেন। আবু জেহেলের পুত্র ইকরামা এসে ডাক দিয়ে বলেন, যেই গর্তের উপরে মাকড়সার জাল পেতেছেন, কবুতরের বাসা বেঁধে ফেলেছেন, ওই মুহূর্তে এত তাড়াতাড়ি করে বাসা বাঁধতে পারে না, অতএব এই গর্তের মধ্যে মুহাম্মদ আর আবু বকর নাই।
আবু জেহেলের পুত্র ইকরামা এসে ডাকতে বলেন, যে মাকড়সার জাল পেতেছেন, কবুতরের বাসা বেঁধে ফেলেছেন, ওই মুহূর্তে এত পারে না, অতএব এই গর্তের মধ্যে মুহাম্মদ
জোরে বলুন সুবহানাল্লাহ। একটাবার জবাব দেন, হেফাজত করার মালিককে।
একটা বার জবাব দেন, হেফাজত
আর জোরে বলুন, হেফাজত করার মালিককে।
আর জোরে বলুন
সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, সব কাফেররা যখন চলে গেল, সকাল হয়ে গেল, আল্লাহ নবী ঘুমান্ত পয়গাম্বারের চেহারা মুবারকের উপর আবু বকরের চোখ থেকে দরদর করে বেয়ে বেয়ে এক ফোঁটা পানি যখন নবীজির চেহারা মুবারকের উপর পড়ে গেল, নবী আবার চোখটা মিলে খুলে দেখলো, আবু বকর কেন তুমি কান্না করো?
সকাল হয়ে গেল, আল্লাহ নবী ঘুমন্ত পয়গম্বরের চেহারা মুবারকের উপর আবু বকরের চোখ এক ফোঁটা পানি যখন চেহারা পড়ে গেল, নবী আবার চোখটা মিলে খুলে দেখলো, আবু বকর কান্না করো, পরিবার পরিজনদেরকে রেখে তুমি আমার সঙ্গে হিজরত করে মক্কা থেকে মাতৃভূমি থেকে মদিনায় যাচ্ছে, কান্না
পরিবার পরিজনদেরকে রেখে তুমি আমার সঙ্গে হিজরত করে মক্কা থেকে মাতৃভূমি থেকে মদিনায় চলে যাচ্ছ, এই ব্যথায় ব্যথিত হয়ে কান্না করছো।
ইয়া রাসূলুল্লাহ, না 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 পয়গাম্বর, আমি সেই জন্য কান্না করি না, স্ত্রী সন্তান পরিবার পরিজনদের জন্য তো কান্না করি না, অর্থ সম্পদ রেখে এসেছি সেই জন্য তো কান্না করি না।
সেই জন্য কান্না করি না, স্ত্রী সন্তান পরিবার কান্না করি না, অর্থ সম্পদ রেখে এসেছি সেই জন্য কান্না করি না।
তবে আবু বকর কেন তুমি কান্না করো রে আবু বকর, একটা বার তুমি বলে দাও।
তবে আবু বকর কেন তুমি কান্না করো
আবু বকর ডাক দে বলে রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই গর্তের মধ্যে আমি আর আপনি অবস্থান করেছি সমস্ত গর্তগুলো আমি আমার ভয়ের কারণে বন্ধ করে দিয়েছি, একটা গর্ত আমি বন্ধ করতে পারি নাই, ওই গর্তের ভিতর থেকে বিষাক্ত বিষধর সাপ এসে আমার পায়ের মধ্যে কামড় মেরে দিয়েছে।
দাও। যে গর্তের মধ্যে আমি আর আপনি অবস্থান করেছি, সমস্ত ভয়ের কারণে বন্ধ করে দিয়েছি, একটা গর্ত আমি করতে পারি নাই, ওই গর্তের ভিতর থেকে এসে আমার পায়ের কামড় মেরে দিয়েছে।
নবী আবার ডাকতে বলেন, আবু বকর, ও আবু বকর, তোমার পাটাকে বের করে নিয়ে আসো।
তোমার পাটাকে বের করে নিয়ে আসো।
আমার ভাইরা আবু বকরের পাটা যখন বের করে নিয়ে আসলো, নবীজি যখন তার মুখ থেকে একটু লালা মুবারক নিয়ে ওই বিষাক্ত বিষধর সাপ যেখানে দংশন করেছিল ওইখানে লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বিষক্রিয়াকে নষ্ট করে দিলেন।
আমার ভাইরা নিয়ে আসলো। নবীজি যখন তার মুখ সাপ যেখানে দেওয়ার সঙ্গে সঙ্গে
জোরে বলি সুবহানাল্লাহ। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করতে দয়াল নবীজি চলছেন আধার রাতে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। আবু বকর ভয় পাইল কাফেরের ভয়েতে, সাপেতে দংশন করিল সিদ্দিকের পায়েতে, বিষ গেল পানি হইয়া, বিষ গেল পানি হইয়া নবীজির থু তুরে, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার সন্তুষ্টজনক হয় নাই, একটু আওয়াজ দিয়ে পড়ুন আল্লাহু আকবার, আর জোরে পড়ুন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে মনে আপনাদের খুব। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, একান্ত আপনজনের আমার, অত্যন্ত প্রিয়জনের আমার, আমি এদিক থেকে আর কথা বাড়াবো না। এক মিনিটে একটা কথা বলে দেয়। ওই সাপটা এসে আল্লাহর নবীজির কদম মুবারকে মাথাটাকে নিচু করে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারক দেখার জন্যেই আমি এই গর্তের মধ্যে শত শত বছর ধরে অপেক্ষা করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, রহমতের নবী, বরকতের নবী, মায়ার নবী, আর একটা ছোট্ট কথা আমি আপনাদেরকে শোনা দিচ্ছি। যখন নবীজি আমার হিজরত করার জন্য মক্কা থেকে বের হয়ে চলে যাচ্ছেন, যাইতে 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 হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে পড়লেন, দুর্বল হয়ে পড়লেন, হযরত আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, ও আবু বকর, আমি বড় ক্ষুধার্ত হয়ে পড়লাম, আমি দেখো ক্লান্ত শ্রান্ত হয়ে পড়লাম, এদিক সেদিক কোনো জায়গায় পানির কোনো ব্যবস্থা আসেনি রে আবু বকর। আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নাই নাই নাই, কোথাও তো পানির কোনো ব্যবস্থা নাই। আবু বকরকে ডাক দিয়ে বললেন, আমার আবু বকর, দেখো আশেপাশে কোথায় বাড়ি আছে, ঘর না ঘর আছে কিনা। ইয়া রাসূলুল্লাহ, মরুভূমি, নির্ঘুম এলাকায়, দুর্গম এলাকায় কোনো মানুষজন নাই, লোকজনহীন, মানুষ তো কোনো বসবাস নাই। ইয়া রাসূলুল্লাহ, একটু দূরে একটা ঝুপড়িখানার মতো ছোট্ট একটা ঘর দেখা যায়। আবু বকরকে ডাক দিয়ে বললেন, ও আমার আবু বকর, যাও, চলো ওই ঘরের নিকট চলে যাই, দেখি কোনো ব্যবস্থা হয় কিনা। ঘরের নিকট গিয়ে ডাক দিয়ে বললেন, সালাম বিনিময় হয়ে গেল, কে গো আছেন ঘরের মধ্যে, একটু দরজাটা খুলবেন কিনা? আমরা পথিক, আমরা আপনার মেহমান হয়ে এসেছি, আমরা বড় ক্ষুধার্ত, তৃষ্ণান্ত অবস্থায় কণ্ঠনালীটা শুকিয়ে গেছে, আমাদেরকে একটু পানি পান করাতে পারবেন কিনা? কয়েকটা ডাক দেওয়ার পরে আমার ভাইয়েরা, ভিতর থেকে মৃদু আওয়াজে একটা মহিলার কণ্ঠ যখন ভেসে আসলো, আমার ভাইয়েরা, মহিলাটা ডাক দিয়ে বললেন, ওই মহিলাটা ডাক দিয়ে বললেন, ঘরের ভিতর তো কোনো খাদ্য খাবারের কোনো ব্যবস্থা নাই। আবু বকর ডাক দিয়ে বললেন, মা, আমাদের জন্য একটু পানির ব্যবস্থা হবে কিনা? বলে, না, আমার যে পানির ভাণ্ড, পানির পাত্র আমার স্বামী নিয়ে বাহিরে চলে গেছেন, বাহিরে ছাগল ভেড়া বকরি দুম্বা মেষ চড়ানোর জন্য বাইরে চলে গেছে, জঙ্গলায় চলে গেছেন, আমার পানির ভাণ্ড পাত্রটাও নিয়ে গেছেন। সে পানি ভর্তি করে যখন নিয়ে আসবে আমরা তখন পানিটা পান করতে পারবো, তার পূর্বে তো পানি নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও আবু বকর, এই মেয়েটাকে ডাক দে বলো, তার বাড়ির নিকট, তার বাড়ির পাশে যে একটা ঘরের পাশে একটা দুর্বল ছাগল দেখা যায়, বলো তো ওই ছাগলটা দহন করে আমাদেরকে একটু দুধ দিবেন কিনা?
এই মেয়েটাকে ডাকতে বলো, তার বাড়ির নিকট, তার বাড়ির পাশে একটা ঘরের পাশে একটা ছাগল দেখা যায়, বলো তো ছাগলটা দহন করে আমাদেরকে দিবেন কিনা?
আবু বকর ডাক দিয়ে বললেন, মা, তোমার ঘরের বাহিরে যে ছাগলটা দেখা যায়, তোমার স্বামী যেহেতু বাড়িতে নাই, তুমি পর্দার ভিতর থেকে আমাদের সঙ্গে কথা বলতে আছো, নিঃসন্দেহে আল্লাহ পাকের উপর তোমার ঈমান রয়েছেন, তুমি তোমার ওই ছাগলটা একটু দহন করার অনুমতি আমাদেরকে দিবা কিনা বলো।
আবু বকর ডাকতে বললেন, মা, তোমার ঘরের বাহিরে যে ছাগলটা দেখা যায়, যেহেতু বাড়িতে নাই, তুমি পর্দার ভিতর থেকে আমাদের সঙ্গে কথা বলতে আছো, নিঃসন্দেহে আল্লাহ পাকের ঈমান রয়েছেন, তুমি তোমার ওই ছাগলটা একটু দহন করার
আবু বকর যখন বিশ্রান্ত আর ক্ষুধার্ত অবস্থায় কথাগুলো এই মহিলার সঙ্গে কথোপকথন হচ্ছে, মহিলাটা ডাকতে বলেন, কে গো আপনি? চিনি না জানি না, তবে শুনে নেন, আমার স্বামী তার পালের মধ্য থেকে একটা ছাগল বাড়িতে রেখে গেছে, এই ছাগলটা বড় দুর্বল, বড় জয়ীফ, এই ছাগলটা কোনোদিন বাচ্চাও দেয় নাই, প্রতিবন্ধী, ভালোভাবে দাঁড়াতেও পারে না, ছাগল থেকে আপনারা কেমন করে দুধ বার করবেন, অতএব এটা সম্ভব নয়। সুবহানাল্লাহ পরে এটা সম্ভব নয়। নবী আমার ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি এই মহিলার কাছ থেকে সবেমাত্র একটু অনুমতিটা নাও, দুধ বের করবে কি করবেন এটা আমার আল্লাহ পাক ভালো করে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, আমি আমার বন্ধুকে, প্রিয় হাবিবকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গোটা বিশ্ব জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু, আর জোরে পড়ুন সাল্লাল্লাহু। সম্মানিত প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন উপস্থিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ নবী বললেন, আবু বকর তুমি শুধু অনুমতিটা নাও, অনুমতি দিলেই তো আমি চেষ্টা করতে পারি, আল্লাহ পাক দান করতেও পারেন। মেয়েটা অত্যন্ত একটু মৃদু সুরটা ভেঙ্গে গেল, একটু হালকা চড়াও হয়ে বললেন, কে গো পথিক, আপনারা চিনি না জানি না, বারবার বলছি ছাগলটা অসুস্থ, বকরিটা অসুস্থ, দুর্বল, প্রতিবন্ধী, দাঁড়াতে পারে না, জীবনে কোনোদিন বাচ্চা দেয় নাই, দুধ হওয়ার তো সম্ভাবনাই নেই। যদি পারেন আপনারা নেন, দহন করে দুধটা খান।
গ্রহণ করে দুধটা খান।
একটু হালকা রাগ করে যখন কথাটা বলে ফেলে দিল, আমার ভাইয়েরা, নবীজি ডাক দিয়ে বললেন, আবু বকর একটা পাত্র চাও, একটা ভাণ্ড চাও, পাতিল চাও।
হালকা রাগ করে কথাটা বলে ফেলে দিল। আমার ভাইয়েরা, ডাক দিয়ে বললেন, আপনি পাত্র চাও, পাতিল চাও।
যখন একটা পাত্র চাইলো, মহিলা কেমন করে যেন কথাটা বলে উঠল, ছাগলের তো দুধই হবে না, আপনার পাতিল চান কেন?
যখন একটা পাত্র চাইলো, মহিলা কেমন করে কথাটা বলে উঠল, ছাগলের তো দুধই হবে না, পাতিল চান কেন?
আবু বকর পাতিল চাইবে তো চাইবে, একটু বড় সড়ো পাতিল চাও।
আবু বকর পাতিল চাইবে তো চাইবে, একটু বড় আমার ভাইরা,
আমার ভাইরা, ছাগলটার সম্মুখে যখন আমার আপনার নবী রহমতের নবী চলে গেল, ছাগলটার মাথাটা আমার নবীর কদম মোবারকে নিচু করে দিল।
আমার আপনার চলে গেল, আমার নবীর কদম মোবারকে
জোরে বলুন সুবহানাল্লাহ। ছাগলের মুখের কথাগুলো আল্লাহ নবীর কানের মধ্যে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমি অত্যন্ত দুর্বল, আমি মাজুর, আমি প্রতিবন্ধী, দেখে আমার রাখাল আমার মনিব আমার মাঠের মধ্যে নেয় না, দাগের মধ্যে নেয় না, তেমন খাবার দাবারও দেয় না।
মধ্যে নেয় না, তেমন খাবার দাবারও দেয় না।
নবী আমার ডাক দিয়ে বললেন, ছাগল তোমার ভিতর থেকে দুধ বের করতে চায় আল্লাহ পাকের নির্দেশে।
নবী আমার ডাক দিয়ে বললেন, ছাগল তোমার আল্লাহ পাকের মুহূর্তের মধ্যে ছাগল বকরিটা সরিয়ে দিয়ে আমার নবীর দাঁড়িয়ে গেলেন।
মুহূর্তের মধ্যে ছাগল বকরিটা দুটি পা সরিয়ে দিয়ে আমার নবীর সম্মুখে দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছাগলটার ভিতর থেকে যখন দুধ বের হচ্ছে, দুধ বের করার পর আল্লাহ নবী খাইলেন, আবু বকর খাইলেন।
ভিতর থেকে যখন বের হচ্ছে, দুধ বের করার পর আল্লাহ নবী খাইলেন, আবু বকর খাইলেন।
আবু বকরকে ডাক দেয়া বললেন, আবু বকর দেখো তো পাতিলের ভিতর দুধ আরো আছে কিনা। ইয়া রাসূলুল্লাহ, যতটুকুন আপনি দহন করিয়েছেন ততটুকুন দুধই বিদ্যমান আছে।
আছে কিনা? রাসূলুল্লাহ দহন করিয়েছেন, বিদ্যমান আছে, এই মেয়েটার কাছে দিয়ে দাও, এই মহিলার কাছে দিয়ে দাও।
এই মেয়েটার কাছে দিয়ে দাও, এই মহিলার কাছে দুধের ভাণ্ডটা দিয়ে দাও। ভাণ্ডটা দেওয়ার পর মহিলাটা আশ্চর্য হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল হয়ে গেল।
ভান্ডটা দেওয়ার পর হয়ে গেল,
আল্লাহর নবী সুস্থতা বোধ যখন করলেন, ক্লান্ত কেটে গেল।
আল্লাহর নবী সুস্থতা বোধ যখন করলেন, ক্লান্ত কেটে গেল।
নবী আর আবু বকর যখন পথ চলতে শুরু করে দিল, এই মেয়েটার স্বামী যখন বাড়ির মধ্যে চলে আসলো, বাড়িতে আসার পর সব ঘটনাগুলো যখন খুলে বলল, পুরুষটা ডাক দিয়ে বলল, স্বামীটা ডাক দিয়ে বলল, প্রাণের বিবিরে, এই মানুষটা আর কেউ নয়, এটা হলো দো জাহানের বাদশা পয়গাম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবী আর আবু বকর যখন করে দিল, এই মেয়েটার স্বামী যখন বাড়ির মধ্যে চলে আসলো, বাড়িতে আসার পর সব খুলে বলল, পুরুষটা ডাক দিয়ে বলল, প্রাণের এই মানুষটা আর কেউ নয়, এটা হলো জাহানের বাদশা পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চিৎকার দিয়ে পড়েন সাল্লাল্লাহু। এই ব্যক্তিটি আর কেউ নয়, এই মানুষটা আর কেউ নয়, যার জন্য আমরা জঙ্গলার মধ্যে, মরুভূমির মধ্যে আমরা বসবাস করছি, ঘর করে রয়েছি।
এই ব্যক্তিটি আর কেউ নয়, এই মানুষটা যার জন্য আমরা জঙ্গলার মধ্যে মরুভূমির মধ্যে আমরা ঘর করে রয়েছি।
কারণ আমাদের কিতাবের মধ্যে শুনেছিলাম, পণ্ডিতের কাছে, পাদ্রীর কাছে, নবী যখন মক্কা থেকে কাফের বেঈমানদের হাতে অত্যাচারিত হয়ে যন্ত্রণা, নিপীড়ন, নির্যাতন সহ্য করতে পারবে না, এই পথ দিয়ে যখন নবী মদিনার পথে হিজরত করে চলে যাবেন, মক্কা থেকে সাড়ে পাঁচশত মাইল দূরে যখন চলে যাবে, যাওয়ার পথে নবীজি ক্লান্ত হয়ে বিশ্রান্ত হয়ে এই জায়গায় অবস্থান করবে।
কারণ আমাদের কিতাবের মধ্যে শুনেছিলাম নবী যখন মক্কা থেকে কাফের বেঈমানদের হাতে অত্যাচারিত হয়ে যন্ত্রণা নির্যাতন সহ্য করতে পারবে না, এই পথে যখন নবী মদিনার চলে যাবেন, থেকে সাড়ে পাঁচশত মাইল চলে যাবে, যাওয়ার পথে নবীজি ক্লান্ত হয়ে বিশ্রান্ত হয়ে এই জায়গায় আমি শুনেছিলাম, যার কারণে নবীর সঙ্গে সাক্ষাৎ পাওয়ার জন্য আমি এখানে ঘর
আমি শুনেছিলাম, যার কারণে নবীর সঙ্গে সাক্ষাৎ পাওয়ার জন্য আমি এইখানে মরুভূমির মধ্যে ঘর করে আছি। ও প্রাণের বিবি কোন দিকে চলে গেছে, কোন দিকে গেল, চলো চলো চলো।
কোন দিকে চলে গেছে, কোন দিকে গেল, যাইতে যাইতে যাইতে
যাইতে যাইতে যাইতে যাইতে মদিনাতুল মুনাওয়ারায় যখন নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, এই স্বামী আর স্ত্রী উভয় আমার নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
যখন সাক্ষাৎ হয়ে গেল, স্বামী আর স্ত্রী উভয় আমার নবীর হাতে হাত দিয়ে কালেমা
জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
আর
আমার ভাইয়েরা, দীর্ঘক্ষণ যাবৎ নবীজির আদর্শের উপর, সিরাতের উপর কথা বলতেছিলাম।
আমার ভাইয়েরা, দীর্ঘক্ষণ যাবৎ নবীজির আদর্শের উপর, সিরাতের উপর কথা বলতেছিলাম, বললে আরো
বললে আরো আপনারা দীর্ঘক্ষণ শুনবেন, শোনার মন মানসিকতা টেন্ডেন্সি আছে আমার মনের বিশ্বাস। তবে আর সম্মুখের দিকে নয়, এই যে মসজিদ।
তবে আর সম্মুখের দিকে নয়।